মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার আর মা চলে গেছে রোববার দিন। মা চলে যাওয়ার পর মন মেজাজটা একটু খুব খারাপ, কারণ যতই হোক আড়াই তিন মাস আমার বাড়িতে ছিল। এবার যখন চা খেতে যাচ্ছি বা যখনই খেতে যাচ্ছি তখনই মনে হচ্ছে মাকে, মানে মলি মলি দিয়ে আসতো কোনো সময়, দুপুরের খাবারটা আমি দিয়ে আসতাম, সকালের চাটা আর সন্ধ্যের চাটা মলি দিয়ে আসতো। তো তখনই মনে হচ্ছে মলিকে বলছি মানে চলে আসছি মুখের গোড়া দিদিকে দিয়ে আয়। তো তাই জন্য একটু মন মেজাজটা খারাপও ছিল। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে মলির তিন তারিখ থেকে পরীক্ষা, ওই জন্য কী ভিডিও করবো মানে কিছুই ভেবে পাচ্ছি না, কারণ ওর কাছে একটু বসতে হচ্ছে। আর যতটা তাড়াতাড়ি পারছি কাজটা কমপ্লিট করে একটুখানি ওর কাজে বসার দরকার, কারণ ওর একটা বাজে স্বভাব, ওর কাছে না বসলেও পড়া হয় না। আর তো বেশি দিন বাকিও নেই, তার জন্য ভিডিও দিতেও পারছি না কিছু, যেটা আমার নিজেরও খুব খারাপ লাগছে যে আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না। এটাই আমার একটা খুব বাজে হয়ে যায় যে আমি ভিডিও করতে করতে না মানে কিছু একটা এমন চল বাধা চলে আসে যেটা আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারি না, কিছু না কিছু ঘটবেই। হুম, যেমন আগে একবার হয়েছিল হাতটা ভেঙে গেলো, আর কি ভিডিও করবো তখন। এখন যেমন মা অসুস্থ হলো, মা সে অসুস্থ হতেই পারে সেটা না, তারপরে মলির পরীক্ষা চলে এলো, আমি কি ভিডিও করবো এই সময়, তো তাই জন্যই ভিডিও ছাড়তে পারছি না। তো আজকে তার জন্য রান্না করছে অভি, কারণ মলির কাছে বসতে হবে। এই এখন থেকে মোটামুটি হয় অভি একদিন আমি একদিন এরকমই করবো রান্না, কারণ মলির বললাম তো মলির একটা খুব বাজে হ্যাবিট আছে, এক একটা বাচ্চা আছে নিজে নিজেই পড়ে নেয়, কিন্তু মলি পড়ে না নিজে নিজে, এই একটা সমস্যা আছে মলির। তাই যে অভি রান্না করছে, এদিকে ডাল, পেঁয়াজ কলি, আলু পেঁয়াজ কলি ভাজা এইসব অভি করছে। সেগুলো দেখাই। আমার চান ফান হয়ে গিয়ে পুজো টুজো হয়ে গেছে। এই যে এখানে অভি কাটাকুটি করতে বসেছে, কারণ আজকে রান্নার দায়িত্বে অভি আছে। হুম, অভিবাবু রান্না করবে আজকে। ডাল মনে হয় সেদ্ধ হয়ে গেছে, তাই তো অভি? ডাল সেদ্ধ হয়ে গেছে। চলুন আমি যদি কিছু হেল্প টেল্প করতে পারি করবো। মলির কালকেও আবার স্কুলে গেছিলো, কারণ মলির স্কুলের ম্যাডামদের কাছে ইয়ে নিউট্রিশন পরীক্ষাটা দিয়েছিল, তার জন্য কালকে খাতাটা আনতে গেছিলো, দিদিভাই যেতে বলেছিল। আবার পরীক্ষা আছে, কালকে পরীক্ষা আছে, মানে স্যারের কাছে পরীক্ষা আছে, তারপরে স্কুলে একটা বায়োলজি পরীক্ষা দিতে যাবে। হ্যাঁ, তো আবার কেমিস্ট্রি পরীক্ষা নেবে বলছেন, এখন জানি না এই সপ্তাহটা এইভাবেই যাবে, আর তো বেশি দিন নেই, আমারও টেনশান হচ্ছে বেশি দিন নেই, তো ওই জন্যই কোনো ভিডিও কিছু করতে পারছি না, যেটা আমার নিজেরই মনের ভেতরটা হচ্ছে। যারা করেন তারা বুঝতে পারছেন, পারেন আর পারবেন ভিডিও না দিতে পারলে কেমন লাগে। তো আমারও সেটা খারাপ লাগছে, কিন্তু আমি কী করবো, কী ভিডিও করবো ভেবে পাচ্ছি না। চলুন, হ্যাঁ, এই ঘরে ঢুকে গেছে রক্সি ম্যাডাম, এই চেয়ারের মধ্যে ঘুমোচ্ছেন। রক্সি, ঘরে ঘুমোচ্ছে। ওমা, তোমার ঘরে নেয়নি তোমাকে? তোমাকে চেয়ারের মধ্যে রেখে দিয়ে সবাই চলে গেছে? না তুমি স্বেচ্ছায় চেয়ারে আছো মা? বলো স্বেচ্ছায় চেয়ারে আছি, বলো মা, স্বেচ্ছায় আছো তো? হ্যাঁ বুঝতে পেরেছি আমি। তো গুড ইভিনিং বন্ধুরা। তো এখন আমার কাঁথা সব ধোয়া হয়ে গেছে, মলি পড়ছে, আর এদেরকেও আমার খাওয়ানো কমপ্লিট। তো আজকে একটা মিশো থেকে আমি চুড়িদার নিয়েছি, মানে এসছে চুড়িদারটা, আগেই অর্ডার করেছিলাম, তো সেই চুড়িদারটাই আপনাদেরকে দেখাবো বলে অন করলাম ক্যামেরাটা। তো চলুন দেখাচ্ছি। এগুলো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, সব ঘুমাচ্ছে। ঘর ফর সব পরিষ্কার করে নিয়েছি। এই চুড়িদারটা নিয়েছি মিশো থেকে, এই পায়ে এটা কাজ করা, এটা ওড়না, আর এটা হচ্ছে কুর্তিটা। মলি তখন সকালবেলা এসছে, মলি আগে খুললে মানে আমাকে বললো মা খুলবো খুলবো, তুমি একবার এখনই পরো। এরকম দেখতে কুর্তিটা, বেশ কাজ করা। আমাকে কেমন লাগবে আমি এখনও জানি না, যদিও ব্ল্যাক আমার প্রিয়, মানে ব্ল্যাক আমার পরতে একটা সময় তো খুব ব্ল্যাক পরতাম। তো এটা হচ্ছে কুর্তিটা, তো কেমন হয়েছে বলবেন কুর্তিটা, বেশি দামও নয় মিশোতে। ম্যাডাম এখানে কম্পিউটার করছেন, কালকে পরীক্ষা কম্পিউটারের। এখন আমি ওর কাছে বসবো, কারণ না বসলে হবে না। তাই এই মানে ঘেমে গেছি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে গিয়ে ঘেমে গেছি। আমি তাড়াতাড়ি এদেরকে খাইয়ে দিয়েছি। আমি দেখলাম তাড়াতাড়ি খাইয়ে দিলে অনেক সুবিধা, যে পাঁচটার সময় খাইয়ে দিয়েছি, সব কটা খেলো, তা না না খেতে ঝামেলা করে, এই খাবে তো ও খাবে না, এক ঘন্টা বসে থাকো। তো পাঁচটার সময় খাইয়ে দিলে আমি দেখছি অনেক সুবিধা হয়ে যায়। দেখি তো চলুন এখন আবার এটাই করছি, রাত্রিবেলা যখন আবার খাবো তখন আমার ক্যামেরাটা অন করবো। আর অভি এখন এনেছে নাইটি আমার জন্য, যদিও আমি বলিনি, অভি নিজেই নিয়ে এসছে, ঘেমে নিয়ে চান করেছে। তো এই দুটো নাইটি এনেছে, এই লাল রঙের একটা এনেছে, একটা ব্লু। যদিও বলিনি, নিজেই নিয়ে এসছে। নাইটিগুলো একটু ফেড ফেড হয়ে গেছিলো, নিজেই নিয়ে এসছে। বলছে যে উল্টে ওরই কটা প্যান্টের দরকার ছিল, হাফ প্যান্ট, হাফ প্যান্টগুলো অনেক দিন হয়ে গেছে। তো রাত্রিরে খাবো সকালেরই সমস্ত খাবার, আলু পেঁয়াজ কলি ভাজা অভি করেছে আজকে, আর এই ডাল, এই আলু সেদ্ধ একটুখানি আছে যেটা করলা দিয়ে মেখেছিল অভি, আর এই আছে মুসুরির ডাল। তো বললাম সকালবেলাতে দেখালামই যে অভি রান্না করেছে, তো এগুলোই রয়ে গেছে, এগুলোই খাবো রাত্রিবেলা। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যদি ভালো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন। Tata, bye.